তো আপনার আজকে উঠলাম এই যাচ্ছে কয়টা বাজে কইতে পারেন? 10টা বাজে। কিন্তু মাঝখান দা 8:30 বাজে উঠছিলাম, 8:30 বাজে উঠটা আধা ঘন্টা মোবাইল টিপ্পা আবার 9টা বাজে ঘুমাইছি। 9টা বাজে ঘুমাই আবার এখন উঠলাম 10টা বাজে। আর রাত্রেবেলা ঘুমাইছি কয়টা জানেন? রাত্রেবেলা ঘুমাইছি আপনার 2:45, 3টায়। তো এর লেগে আর কি অবস্থা। আবার আজকে ভার্সিটি নাই, ভার্সিটি নাই দেখে আজকে সারাদিন বাসায়, কিন্তু বাসায় থাকলেও অনেক কাজ আছে। পড়াতে যেতে হইব, অরিজিনাল টিউশনে কথাটা পড়াতে যেতে হইব, ডুপ্লিকেট টিউশন, তারপরে হইতেছে আপনার জিমে যেতে হইব। আর টেক চ্যানেলে অনেক দিন ধরে কইছি ভিডিও বানাবো, এটাও বানাইতে পারতাছি না। আজকের গোলে গোলাই যা যা আছে চেষ্টা করবো সব মানে করণের। আবার টেরিফায়ার 3টা যে ওই যে একদিন শুরু করছিলাম 15 থেকে 20 মিনিট দেখতে পারছি, এরপর আর দেখতেই পারিনি। তো ওই টেরিফায়ার 3টাও যদি সময় পাই দেখবো, মানে বুঝতেছেন কত কাজ। আর প্রোডাক্টিভ কাজ কি, প্রোডাক্টিভ কাজ কইছিলাম কালকে করবো, কিন্তু করতে পারিনি, দোকানের থেকে আইতে আইতে দেরি হয়ে গেছে, পরে আর কি করতাম, কিছুই করিনি। প্রোডাক্টিভ কাজ যদি টাইম পাই ওটাও করবো।
1 hour later.
তো এখন আছি দোকানে, আদ্ররে নিয়ে ডাক্তারখানা এলাম আর কি। আর ঠান্ডা লাগছে তো, তো ওইটার লেগে আপনার কি কয় নেবুলাইজার বা গ্যাস দিতে কয়, তো এর লেগে আনছি। তো ভাই গেছে ওদিকে আর আমি দোকানে বই রয়েছি, তো বেশিক্ষণ লাগতো না। তারপর আবার যাবো গা বাসায়, বাসায় গিয়া এখন দেখা যায় কি কি কাজ করতে পারি, কিছু কিছু কাজ করে রাখবো আর কি, যাতে আগে থাকে আর কি। আজকে বাসায় সারাদিন মানে আর কি আজইরা আছি, কিন্তু কামের অভাব থাকবো না আজকে। দেখেন কি কি করতে পারি।
15 minutes later.
তো এখন স্নান করে এলাম। আরেকটা জিনিস আমি দেখলাম যে যাগো আমাগো মানে আমার মতন ঠান্ডার সমস্যা আছে, আপনারা যদি মানে এক এক দিন এক এক সময় স্নান করেন, মানে একবার রাত্রে, একবার দুপুরে, একবার বিকালে, একবার সকালে, তাহলে দেখবেন ঠান্ডা খক্কর খক্কর তো করবেনই আমার মতন। যেমন কালকে থেকে 2 দিন ভার্সিটি গেছিলাম সকালবেলা, আইসি বিকালে, তো স্নান করছি রাত্রেবেলা 2 দিনই। গতকালকে তো কয়টা বাজে করছি, 11টার দিকে করছি। আজকে আবার বাসায় বয়ে রয়েছি, এখন আবার দুপুরের মধ্যে করে লাইছি। তো এরকম যদি স্নানের বা কোনো কিছু রুটিন না থাকে তাহলে দেখবেন খক্কর খক্কর তো করবেনই। আর যাগো ঠান্ডার সমস্যা, হ্যাগো যদি মানে ধরেন আমার যেমন ঠান্ডার সমস্যা, এখন আমি যদি প্রতিদিন রাত্রেবেলা স্নান করি তো দেখা যাবে যে ওই ঠান্ডা লাগিয়েই থাকবো, কারণ রাত্রেবেলা স্নান করলে দেখা যায় যে মানে একটু কেমন জানি শরীরটা গরম গরম থাকে, মানে বারবার থাকে, ঘুমটা ভালো হয়, এটা সত্য কথা, ঘুম ভালো হয়, কিন্তু সকালবেলা উঠলে আবার একটু মনে হয় যে মানে শরীরটা বার, মানে একটু জ্বর জ্বর ভাব এরকম লাগে। তো এখন যাইতেছে কথাটা পড়াইতে। আজকে আপনার টেক চ্যানেলে কোনো ভিডিও আসবো না, কারণ আলসামি লাগতেছে। যে লেগে ভিডিওটা শুরু করছিলাম ওই ভিডিওটা কাজ হইতেছে না, যে আমি চাইতেছিলাম যে ভিডিওটা রানিং করবো আর কি টেক চ্যানেলের, কিন্তু ওই টেক চ্যানেলে যেটা দরকারি জিনিস ওইটাই আমি করতেছি না, আজইরা খাজইরা সব কিছু করতেছি। এখন কি যেন একটা কইতাম হইলে ওটা ভুলে গেছি গা, মনে পড়লে আবার কমুনে।
ও মনে পড়ছে, টেরিফায়ার 3 দেখলাম, পুরাটা দেখলাম আজকে। তো আপনার মানে টেরিফায়ার 3 গোর টাইপের, তো আপনার যে কাটাকাটি আছে না, ওটি আপনি দেখলে বুঝবেন যে এটি আর কি পুতুল আছে না, পুতুলের মানে পুতুল বোঝা যায় মোটামুটি যদি আপনারা মানে ডিটেলে দেখেন। আর যদি আপনারা কাটাকাটি দেখতে পারেন না পারেন মানে গোর টাইপের, তো ওটি আপনাকে দেখার দরকার নাই, কিন্তু অনেক কাটাকাটি আছে, মানে 1 2-র তুলনায় 3-র মধ্যে অনেক কাটাকাটি। তো এখন কথারে বাইরে পড়া ধরো মানে এখন আর কি কথারে পড়ায় বাইরেলাম, উল্টা পাল্টা কইলাই। তো পড়ায় বাইরেলাম। এখন আমার ইম্পর্টেন্ট কাজটা ছিল যে আজকে ভিডিওটা বানানোর, কিন্তু আমি ভিডিওটা বানাইতে পারলাম না। আলসামি লাগে আসলে, আলসামি মানে এই আলসামি আমি কেমনে যে কাটাবো আমি আসলে বুঝতেছি না। আর কি জানি কমু যে একটা সমস্যাটা কি যে লগের সবাই আর কি আপনার বিয়ে করে লেছে, তো ওইটার লেগে দেখা যাইতেছে যে বাসায় আমার যত না চাপ দেয় হেঁটে বেশি আর কি বন্ধু বান্ধব আমার মানে চাপ দেয় যে একটা বিয়া করে না, একটা বিয়া করে না, কারণ লগের সব করে লাইছে, আমি আর রবিন বাদে। তো এখন অগ চাপেই আছি, ওই চাপ যে কবে শেষ হইব আমি নিজেও জানি না। মানে বুঝতেছেন জিনিসটা, বাসাতে যে জিনিসের প্যারাদানোর কথা ওইটা প্যারা পাইতাছি না, কিন্তু অগতে ঠিকই প্যারাইতেছে।
A few moments later.
তো আজকে আমার আবার শোল্ডার আর হইতেছে লেগ, তো এক সেট মারছি, এক সেট না কি এক ধরনের ওয়ার্কআউট শেষ। এখন আরেকটা করতেছি, কিন্তু সমস্যাটা কি যে বাম শোল্ডারটা আছে না, তো এই বাম শোল্ডারে আর কি ডিস্টার্ব। এটা মোটামুটি অনেকেরই বাম শোল্ডারটা ডিস্টার্ব দিব যে আপনার মানে ওয়েট উঠবো না, আপনার ডাইন শোল্ডার বা ডাইন হাতের যে কোনো কিছু উঠতেছে ঠিকই, কিন্তু ডিস্টার্ব সবসময় দিব বাম হাতেরটাই, আপনার শোল্ডার হোক, ট্রাইসেপ হোক আর বাইসেপ। আজকে আপনার কথা ছিল যে রবিনের লগে আমু, কিন্তু আমার একটু কাজ আছে, তো ওই কাজের লেগে দেখা গেল যে আমি আর কি মানে অরিজিনাল টিউশনে যেতে হবো। তো এখন আমি আরো কইছিলাম যে আজকে রাত্রে লগ, তো এটা লেগে চেততে পারে, চেতলে ভাই কিছু করার নাই, তুই ধরা খা, সমস্যা নাই। তুই জানি তুই ভিডিও দেওয়াস না, তারপর যদি দেওয়াস তুই ধরা খা, সমস্যা নেই। তো এর লেগে আমি আগে করে যেতেছি, শোল্ডারের মাত্র শেষ হইলো, এখন আমার লেগ, এই লেগটা মারতে বিরক্ত লাগে, পুরা বডির যত সব তেল আছে সব বাইরে যায়। তো এখন আপনার পায়ের ওয়ার্ম আপ চলতেছে সাইক্লিং এর মাধ্যমে, পরে আল্লাহ ফাটাফাটি চলবে। বেশি মারতাম না, ওয়ার্কআউট কমে গেছে। কালকের থেকে শুরু করতেছি নতুন ইয়ার রুটিন আর কি, আগে বডির যে রুটিন ওটা ঠিক করতে হবে। এখন শেষ, বাসা যাবো, কিন্তু আজকের মায়ের ওরকম লাগে না। রবিনে থাকলে একটু ভালোই তো, মাঝে মাঝে এরকম একটু ফাঁকিবাজি দিতেই হয়, কিন্তু মারছি, ওরকম আমার লাগে নাই, কিন্তু মারছি, পূরণ করে গেছি, এতটুকু পার্থক্য। রবিনে থাকলে একটু মজা হইতো।
One eternity later.
তো আমার গোলগুলা সবগুলাই পূরণ হয়েছে, তো আমার গোল সবটি পূরণ হয়েছে একটা বাদে, যেটা কি ওই যে ভিডিও বানাতে পারিনি, আচ্ছা ওইটাও ধরতেছি। আর কালকের থেকে আর কি শুরু করবো ওই যে মানে নর্মাল আর কি রুটিনের মধ্যে চলনের। আর বালা কাজ কি করছি, বালা কাজ যেতেছে ওই যে যখন পড়তে যেতেছিলাম তখন একজনের আর কি একটা কি কয় বস্তা ছিল, এটা আলগি দিয়ে দিছি, মানে মাথা উঠাইবো। তো এটা বালা কাজ কাউন্ট করতে হইবো ভাই। খারাপ কাজ ওইটাই যে ওই যে ভিডিও যে বানানি এটাই খারাপ কাজ, আর দেরি করে উঠছে এটাও খারাপ কাজ কাউন্ট করতে পারেন, আপনাকে ইচ্ছা। তো আজকে জায়গা, কালকেত্তে Notun Ektu E দেখবেন। আজকে জায়গা তাহলে।